আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ডায়াবেটিসে কখন ইনসুলিন দরকার হয়। আপনারা জানেন ডায়াবেটিস একটি নীরব ঘাতক, সকল রোগের জননী বলা হয়। তাই আমাদের এই ডায়াবেটিস সম্পর্কে সচেতন হতে হবে। আজকে আপনাদের জানাবো ডায়াবেটিসে কখন ইনসুলিন দরকার হয়। ডায়াবেটিস মূলত বিপাকীয় রোগ। ইনসুলিনের ঘাটতি অথবা ইনসুলিন অকার্যকারিতার কারণে এই রোগ হয়। ডায়াবেটিস চিকিৎসার প্রথম ধাপ খাদ্য নিয়ন্ত্রণ ও নিয়মিত ব্যায়াম। পরবর্তী ধাপ হলো ওষুধ বা ইনসুলিন। বেশিরভাগ মানুষেরই ইনসুলিনের প্রতি ভীতি কাজ করে, কিন্তু ডায়াবেটিস চিকিৎসায় ইনসুলিন অত্যন্ত কার্যকর এবং পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত একটি ওষুধ। এখন আপনাদের জানাবো ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তির কোন কোন সময় ইনসুলিনের প্রয়োজন হয়। এক, টাইপ ওয়ান ডায়াবেটিস। এটি মূলত শিশু, কিশোর বা তিরিশ বছরের আগে হয়ে থাকে। এসব ক্ষেত্রে ইনসুলিন উৎপাদনকারী অগ্নাশয়ের বিটা কোষ ক্ষতিগ্রস্ত হয় বলে ইনসুলিন তৈরি হয় না। তাই এই ধরনের ডায়াবেটিসের ক্ষেত্রে একমাত্র চিকিৎসা হচ্ছে ইনসুলিন। দুই, গর্ভকালীন ডায়াবেটিস। গর্ভধারণের সময় ডায়াবেটিস হলে একমাত্র মেটফরমিন জাতীয় মুখে খাওয়ার ওষুধ নিরাপদ। অন্যান্য মুখে খাওয়ার ওষুধ সম্পূর্ণ নিষেধ। এ সময় ডায়াবেটিস খুবই সতর্কতার সঙ্গে নিয়ন্ত্রণ করা দরকার বলে বেশিরভাগ ক্ষেত্রে ইনসুলিন অপরিহার্য হয়ে ওঠে। ইনসুলিন মা এবং গর্ভস্থ সন্তানের জন্য সম্পূর্ণ নিরাপদ। তিন, টাইপ টু ডায়াবেটিস। আমাদের চারপাশে শতকরা পঁচানব্বই ভাগই এই ধরনের ডায়াবেটিসের আক্রান্ত। তিরিশ বছরের পর স্থূল ব্যক্তিদের যাদের খাদ্যাভ্যাস সঠিক নয় বা কায়িক শ্রম নেই বলেই চলে এবং পরিবারে ডায়াবেটিসের ইতিহাস রয়েছে, তারাই এই ডায়াবেটিসের বেশি আক্রান্ত হন। টাইপ টু ডায়াবেটিসের মূল কারণ ইনসুলিন অকার্যকারিতা। তাই অনেক সময় কেবল খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ, নিয়মিত ব্যায়াম ও খাবার ওষুধের নিয়ন্ত্রণযোগ্য। তারপরেও এই ধরনের ডায়াবেটিস বর্ণিত ক্ষেত্রে ইনসুলিনের প্রয়োজন হয়। খালি পেটে চোদ্দ মিলিমল এবং খাবারের দুই ঘন্টা পর ষোলো দশমিক পাঁচ মিলিমলের বেশি ব্লাড সুগার থাকলে, H B A one C বা তিন মাসের ডায়াবেটিসের গড় দশের বেশি হলে, মুখে খাওয়ার ওষুধ বা পর্যাপ্ত ডোজের পরও ডায়াবেটিস নিয়ন্ত্রণ না হলে ইনসুলিন প্রয়োজন হয়।
জরুরি কোনো শারীরিক পরিস্থিতি যাতে হাসপাতালে ভর্তি হতে হয়, যেমন হার্ট অ্যাটাক, স্ট্রোক, যে কোনো তীব্র মাত্রার প্রদাহ বা সংক্রমণ, যেমন প্রস্রাবের সংক্রমণ, জন্ডিস, যক্ষা, নিউমোনিয়া বা পায়ে ঘা, যে কোনো অপারেশনের আগে ও পরে, দীর্ঘমেয়াদী লিভার বা কিডনির সমস্যায় জটিলতায়। আমাদের একটি ভ্রান্ত ধারণা আছে, একবার শুরু করলে আর সারা জীবন ইনসুলিন নিতেই হবে, অথচ এই বিষয়টি সম্পূর্ণ বিপরীত। অন্য ক্ষেত্রেও জরুরি অবস্থা কেটে গেলে আবার মুখে খাওয়ার ওষুধের ফেরা সম্ভব। আমরা অনেকে ভাবি যে একবার ইনসুলিন শুরু করলে এর মনে আর শেষ নয়, কিন্তু এই ধারণা সম্পূর্ণ একটা ভ্রান্ত। আপনার একটা নিয়ন্ত্রণ আসলে ডাক্তারের পরামর্শে ওষুধ বা ট্যাবলেট জাতীয় খাবার খেতে পারবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানালাম ডায়াবেটিস রোগীরা কখন ইনসুলিন দরকার হয়। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন, তাহলে সবার আগে আপনার কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।